হ্যালো বন্ধুরা, দুপুরবেলা দিয়ে আজকে ব্লগ শুরু করছি। সকালে সব কাজকর্ম সেরে দেখো রান্না করতে করতে তোমাদের সাথে কথা বলছি। আর বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর ভীষণ বাজে একটা গরম পড়েছে আজকে, একদম ভালো লাগছে না রান্না করতে, কিন্তু খেতে তো হবে বলো, তাই আজকে খুবই হালকা পাতলা রান্না করছি, জানো তো একটুও ভালো লাগছে না রান্না করতে। তো চলো দেখিয়ে দিই তোমাদেরকে কী কী রান্না করেছি। দেখো ফ্রিজে ছিল লোটে মাছ, লোটে মাছটা আগে থেকে বার করে ধুয়ে রেখেছি, বরফ জমেছিল। আর এদিকে আলু বেগুন দিয়ে হবে লোটে মাছটা। এদিকে রান্না বসিয়ে দিয়েছি বললাম। দেখো এদিকে ডাল হচ্ছে, আর এদিকে হচ্ছে লোটে মাছটা করব। পেঁয়াজ রসুন আদা সব কুচিয়ে নিয়েছি, নিয়ে লোটে মাছটা করব। তো লোটে মাছটা তো আলু বেগুন দিয়ে করছি। আর এইদিকে দেখো এত গরম পড়েছে, সোনা পাপার সামনের চুলগুলো এত বড় হয়ে গেছে যে পাপা খুব ঘেমে যাচ্ছে, ওই কারণে ওকে একটা ঝুঁটি বেঁধে দিলাম। ওকে ঝুঁটি বেঁধে দিয়ে আমার এদিকে রান্নাবান্না প্রায় হয়ে এসছে। আর আজকে রান্না বলতে কী করেছি বলো তো, এই লোটে মাছের চচ্চড়ি করেছি। আর লোটে মাছের চচ্চড়িটা আমার প্রায় হয়েই এসছে, হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না লোটে মাছের চচ্চড়িটা কেমন হয়েছে, মানে কেমনভাবে বানিয়েছি, কিন্তু এইভাবে করলে খেতে ভালো লাগে। তো চলো দেখিয়ে দিই কী কী রান্না করেছি আজকের গরমের মধ্যে। দেখো এদিকে আছে ডাল, আর প্রথমে তো দেখালাম লোটে মাছ চচ্চড়ি, আর এইদিকে সেই কালকেকারের পাঁপড় ভাজা আছে। আর আছে এইদিকে হচ্ছে সকালবেলায় করেছিলাম উচ্ছে পটল আলু কুচিয়ে, পটলগুলো শুকিয়ে যাচ্ছিলো সেই সব দিয়ে একটা ভাজা করেছি। আর কালকেকারের একটু তরকারি রয়ে গেছে, একটা মাছ আর একটু চিংড়ি মাছের মালাইকারি। এই দিয়েই দুপুরের খাওয়া দাওয়া সারা হলো। আর খাওয়ার সময় লেবু কেটে নিয়েছিলাম, ফ্রিজে লেবু ছিল। গরমের সময় এরম ডাল লেবু আর এরম হাল চচ্চড়ি টচ্চড়ি দিয়ে খেতে বেশ ভালোই লাগলো দুপুরে খাওয়া দাওয়াটা। তো দেখো দুপুরের খাওয়া দাওয়ার পরে সন্ধ্যাবেলায় দেখো বানাচ্ছি আজকে চিকেন চাউমিন। অনেক দিন ধরে একটু সবাই চাউমিন খাবে খাবে করছিলো, কিন্তু সবার শরীর খারাপ হতে মানে ঘরের লোকের শরীর খারাপ থাকলে দেখবে কিছু বানাতে ইচ্ছে করে না, ওরা না খেলে ভালো লাগে বলো। তো আজকে হঠাৎ করে মামামকে বললাম, মামাম তুমি কি কিছু এখন খাবে? বললো হ্যাঁ মা, একটু ম্যাগি বানিয়ে দাও। আমি বললাম ম্যাগি খেতে হবে না, চাউমিন আছে, আমি চাউমিন বানিয়ে দিচ্ছি। বললে চাউমিনটা অনেক দিন ধরেই ঘরে ছিল, ওটাই বানিয়ে দিচ্ছি। তো দেখো এদিকে চিকেন চাউমিন বানানোর জন্য যা যা লাগে সব কিছুই তো আমার কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে একদিকে কড়াতে ডিম ভুজিয়াও বানিয়ে নিয়েছি। এইবারে আমি চাউমিনটা করছি। আর ওই যে পেঁয়াজ কুচি রসুন কুচি সব থেতো থেতো, মানে আদা রসুনটা আর বাটিনি, ওটা থেতো করে দিয়েছি। তো এদিকে আমার প্রায় হয়ে এসেছে চাউমিনটা। শসা কুচিয়ে রেখেছিলাম, শসা কুচি দেবো। খারাপ বানানো হয়ে গেল, উপর দিয়ে সবার প্লেটে শসা কুচিটা দেবো আর কাসুন্দি দেবো, আবার বরমশাই ঘরে আছে, বললো একটু লেবু দিয়ে, ওরটায় আবার একটু লেবু দিতে হবে। এরকম করে বানানো হয়ে গেলে এবার সবার এক একটা প্লেট সাজাতে হবে। গরম যা লাগছে, পুরো ঘেমে যাচ্ছি। আবার রাত্রিরে না আমাকে রুটি করতে হয় কটা, এটা করতে করতেই আমার দেরি হচ্ছে। আবার রুটি রাত্রিরে ভাবছি আর ভাব করছি জানো তো। তো দেখো এদিকে আমার একটা একটা করে এবারে প্লেট সাজানোর পালা। দেখো এই প্লেটটা সাজিয়ে বাবাকে দেবো, বাবার দেওয়া হয়ে গেলে বরমশাই, মেয়ে, ছেলে সবাইকে দেবো, তারপর আমি একটু নেবো। আজকে আর চা করিনি জানো তো। চলো বাবাকে দিয়ে আসি। দেখো পুরো ফাইনাল লুকটা দেখো কেমন লাগছে দেখতে। তা কে কে খাবে চলে আসো। আর এদিকে আবার চলে এসেছি বর মশাইয়ের প্লেট সাজাতে। এবারে বললাম না, করা না করার পরেও ঝামেলা আছে, কিছু খাওয়া না বাড়িতে, হয়তো কিনে খেতে লাগলে গেলাম কিনে এনে খেয়ে নিলাম, কিন্তু এই যে বানানোর পরে রান্নাঘর পরিষ্কার করা, বাসন মাজা, এইসবগুলোও তো থাকে বলো। তো এটা দিয়ে এসে মামামকে দিয়ে এসে মা আবার আমি এদিকে কী করছি না করছি সেটাও তোমাদেরকে দেখাবো। আর মাম্মাম এদিকে বসে বসে স্কুলের হাতের কাজ করছে। তো দেখো তারপরে সন্ধ্যাবেলার টিফিন সেরে ছেলেকে পড়াতে বসালাম। ছেলে তো আজকে পড়লো না, বদমাইশি করলো, ওর ইচ্ছা, ও পড়লে পড়বে, না পড়লে না পড়বে। তারপরে বললাম যে রুটি করতে হবে, তার দুপুরের একটু ডাল আছে আর ভাতও আছে, আজকে অল্প কটা রুটি করছি। আর হচ্ছে তোমার ফ্রিজে মিষ্টি আছে, কালকে দাদা এসেছিলো মিষ্টি নিয়ে এসেছিলো, সেই মিষ্টি রয়ে গেছে। ওই ডাল আর মিষ্টি দিয়ে সবাই রাত্রে দুটো একটা করে রুটি খাবে, বেশি আর কেউ খাবে না। কেন সন্ধ্যাবেলায় চাউমিনটা খেতে খেতে আমাদের আটটা মতন বেজে গেছিলো। তো ওই দুই একটা করে রাত্রিরে রুটি খাওয়া হবে, সেই কারণে আজকে আর তরকারি করবো না, ওই মিষ্টি আছে ওইটা বার করে রেখেছি আর ডালটা গরম করবো। এই হচ্ছে আজকে রাত্রিরের ডিনার। আর রুটিগুলো করে নিয়ে গা গা ধোবো, কেন আমি পুরো ঘেমে স্নান হয়ে গেছি এই গরমের মধ্যে। বারবার বলছি গরম, কিন্তু ভীষণ গরম পড়েছে গো, না বলে থাকতেও পারছি না। তা বন্ধুরা চলো আজকে এই রুটি করতে করতে ভিডিওটা স্টারে মানে আর করবো না, রাত তো হয়ে গেছে, আর কি করবো। এবারে ডিনার করবো, করে সোনা পাপাকে খাওয়াবো, আমরা খাবো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো চলো কালকের আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আর যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নাও। সামনে কিন্তু আরও ভালো ভালো ভিডিও আসছে, কেন সামনে আমাদের বাড়িতে অনেক অনুষ্ঠান।